যাদের মেধা একটু কম আপনারা ইস্তেগফার বেশি পড়েন, মেধা বাড়বে ইনশাআল্লাহ। মেধা বাড়ে কেন ইস্তেগফারে? মানে এটা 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 কি কথা? কথা হলো ইস্তেগফারে গুনাহ ঝরে, গুনাহ ঝরলে মেধা বাড়ে। ইস্তেগফারে গুনাহ ঝরে যায়, গুনাহ ঝরলে মেধা বাড়বে। মেধার সাথে গুনার আলাদা একটা সম্পর্ক। সেটা হলো কি, যদি আপনি চান যে আমার মেধায় আমি কোরআন সুন্নাহ ঢুকাবো, তাহলে সেটাকে আপনি পবিত্র করতে হবে। কারণ আল্লাহর কথা নবীর কথা অপবিত্র জায়গায় থাকবে না। তো পবিত্র করতে হবে গুনাহমুক্ত করে। তো বলছিলাম ইস্তেগফার বেশি পড়লে গুনাহ ঝরে, গুনাহ ঝরলে মেধা পবিত্র হবে, শার্প হবে, আর সেখানে আল্লাহ আল্লাহ রসুলের কথাগুলা সহজে ঢুকে যাবে ইনশাআল্লাহ। এ হলো 2 নাম্বার, ইস্তেগফার পড়া। গুনাহ মাফের 3 নাম্বার উপায়, বলেন আমার সাথে একটু বাংলাটা, ক্ষমার আশায় আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। আপনি ক্ষমা চাইবেন এইভাবে না যে মানে বললো হুজুরে আমিন আমিন, মুনাজাত বলছে, আপনি বলতেছেন আমিন আমিন, মানে এমনি মানে হুজুর কইছে তাই আমিন কইলাম, একটা কইলাম আর কি, এরকম না। আমার রব আমাকে মাফ করবেন আমি এই আশা রাখি, এইভাবে দোয়া করা। মানে ওই যে দোয়া করতেছেন আপনি, মনে করেন আজকে জুমার পরে আপনি এককভাবে ইনফেরাদি দোয়ায় বসলেন, আল্লাহুম্মা আনতাস সালাম, তো দোয়া করতেছেন একা একা। তো দোয়ার মধ্যে আপনি এটা কেমন জানেন, মানে জোহর নামাজ পড়লেন, পড়ার পর আপনি সুন্নত পড়লেন, সুন্নত পড়ার পর বাসায় যাবেন। কিন্তু কিছু মানুষ আছে দেখবেন জুমা পড়বে, সুন্নত পড়বে, <clears throat> পড়ার পর এরপরে আল্লাহুম্মা আমিন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, মানে কি হইল, আল্লাহুম্মা আমিন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, বাস চলে গেল। তো এটা আপনি কি মানে কি করলেন? আপনি যে এই যে হাত উঠাইলেন রবের কাছে আল্লাহুম্মা আমিন আলহামদুলিল্লাহ রাব্বিল, মানে কি হইল এটা? মানে কেন উঠাইলেন আর কেন এরকম করলেন? এটা হলো না তো বিষয়টা। আপনি কিছু বলেন, আপনি কার কাছে হাত তুলছেন আপনি বুঝতেছেন না? তো সত্যি করে বলেন, এরকম দেখেন না অনেককে, এ দেখবেন নামাজ পড়ছে সালাম দিলেছে আমিন চলে গেছে, মানে এটা কোনো গুরুত্ব নেয় না। ক্ষমার আশায় ক্ষমা চাওয়া, বলেন কি বলছি? ক্ষমার আশায় ক্ষমা চাওয়া। তিরমিজির বর্ণনা 3540 নম্বর হাদিস। এই হাদিসে আসছে, হাদিসে কুদসি এটা, আল্লাহ বান্দাকে ডাক দিয়ে বলতেছে, ইয়াবনা আদম ইন্নাকা মা দাউতানি ওয়া রাজাউতানি গফারতু লাকা আলা মা কানা মিনকা ওয়া ফি রিওয়ায়া ফিকা ওয়ালা উবালি। বান্দা, ক্ষমার আশায় যতক্ষণ আমাকে ডাকবা আমি ততক্ষণ ক্ষমা করতেই থাকবো। ক্ষমার আশায় যতক্ষণ আমারে ডাকবা আমি রব তোমাকে ততক্ষণ ক্ষমা করব। এরপরে আল্লাহ বলেন, ইয়াবনা আদম লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা, ও আদম সন্তান, তোমার গুনাহ যদি আকাশের চূড়ায় গিয়ে পৌঁছে, সুম্মাস্তাগফারতানি, এরপর আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দিব। তাহলে 3 নাম্বার কি শিখলাম? ক্ষমার আশায় রবের কাছে ক্ষমা চাওয়া। 4 নাম্বার, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করা। বলেন কি বলছি? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করা। সূরা আলী ইমরানের 31 নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, নবী আপনি বলেন যদি তোমরা আল্লাহকে ভালোবাসো, ফাত্তাবিউনি, তাহলে আমি নবীর অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে।
ওয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তোমাদের জীবনের সব গুনাহ মাফ করে দিবে। তাহলে নবীর অনুসরণ করলে গুনাহ মাফ হবে। নবীর অনুসরণ এই যুগে কেমনে করবেন? নবীর সুন্নাহগুলা পালন করা। নবীর সুন্নাহ কি করা? পালন করা।